খামারের এসব বাচ্চা। সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন। অনেকদিন পরে আবারও আপনাদের মাঝে হাজির হলাম। এটি হচ্ছে হলিস্টিন ফ্রিজিয়ান, 8.5 মাস প্রেগনেন্ট। আর কিছুদিনের মধ্যে ইনশাল্লাহ বাচ্চা প্রসব করবে। 2 দাঁত বয়স। আমার খামারের এসব বাচ্চা। আয় আয় আয়। এসব বর্ষার পরে নতুন করে ঘাস লাগানো হয়েছে। এই তিনটা হচ্ছে আমার খামারের ভবিষ্যৎ। মাশাআল্লাহ, বয়স 2 মাস। এই যে সোনারা, দুইটা বকনা আর একটা হচ্ছে ষাঁড় বাছুর। মাশাআল্লাহ, সবাই দোয়া করবেন। এবার বন্যায় অনেক লস করে দিছে, তারপরেও আলহামদুলিল্লাহ সবই আল্লাহ তাআলার রহমত। আবার নতুন করে চারা লাগানো হয়েছে, আবার নেপিয়ার ঘাসগুলো হয়ে যাচ্ছে। আসলে বেশ কয়েকদিন অসুস্থ থাকার কারণে ভিডিও দেওয়া হয়নি। এখন রেগুলার ভিডিও দেওয়ার জন্য চেষ্টা করব ইনশাল্লাহ। এই ওই পাশে নতুন করে ঘাস লাগানো হয়েছে। মাশাআল্লাহ, ঘাস খাওয়া শুরু করে দিয়েছে। সবাই দোয়া করবেন, সবাই পাশে থাকবেন। এখনো যারা যারা চ্যানেলটি সাবস্ক্রাইব করেন নাই অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন। সবার সুস্বাস্থ্য কামনা করে আজকের মতো এখানেই বিদায় নিলাম। আসসালামু আলাইকুম।